নমস্কার বন্ধুরা, স্মার্ট নোটসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, আমি বুক রিভিউ তো করি না, অনেকদিন আগেই বন্ধ করে দিয়েছি, কিন্তু যেহেতু নিজেই বইটা তৈরি করেছি তার জন্য একটু এই বইটা তোমাদের সামনে আমি আজকে তুলে ধরবো। বইটা হচ্ছে প্রাচীন মধ্য আধুনিক ভারতের ইতিহাস, ঠিক আছে? সম্পূর্ণ ইতিহাসের নির্যাসটা কিন্তু আমি তুলে ধরেছি। এই বইটা পাবে শুধুমাত্র আমার কাছেই, ডেসক্রিপশন বক্সে WhatsApp নাম্বারটা আমি দিয়ে রাখছি, বা এখান থেকে তোমরা দেখে নিতে পারো। WhatsApp বা Call দুটোই করতে পারবে। এই নাম্বারে তোমাদের অর্ডার দিতে হবে, আমি তোমাদের হোম ডেলিভারি করে দেবো, ঠিক আছে? ওকে, তো বইটা কেন ভালো বা কী বৃত্তান্ত সেটা একটু দেখাই। এই বইটা WBCS prelims, mains, SSC CGL, CHSL, MTS, CPO এবং পুলিশের পরীক্ষা, এছাড়াও WBPSC আন্ডারে যে সমস্ত পরীক্ষাগুলো হয় সব কটার জন্য কিন্তু SLST যে কোনো পরীক্ষার জন্য কিন্তু কাজে লাগবে, ঠিক আছে? যেখানে ভারতের ইতিহাস সম্পর্কে মানে আসে প্রশ্ন, সেই প্রতিটা পরীক্ষার জন্য কিন্তু কাজে লাগবে। দেখো, যদি সূচিপত্রটা একটু দেখাই, টোটাল 34টা চ্যাপ্টার এখানে আমি ভাগ করেছি, ঠিক আছে? একদম প্রাচীন থেকে শুরু করে আধুনিক অবধি 34টা চ্যাপ্টার রয়েছে। প্রথম হচ্ছে প্রাগৈতিহাসিক যুগ, BC AD এর মধ্যে যে কনফিউশন, এটা আমি এখানে প্রথমত দূর করে দিয়েছি। প্রস্তর যুগটা যতটা থাকে, যতটা প্রশ্ন আসার দরকার বলে আমার মনে হয়েছে সেটা আমি কভার করেছি। মেহেরগড় সভ্যতায় এইটুকু পড়লেই যথেষ্ট, এটা সাধারণত অনেক বইতে থাকেও না, কিন্তু এইটুকুই পড়তে লাগে। সিন্ধু সভ্যতা সম্পর্কে আবিষ্কারের ইতিহাস, দেখো সময়কাল, এর বিস্তার, ঠিক আছে? প্রতিটা যে প্রত্নতাত্ত্বিক যে মানে প্রত্নক্ষেত্র রয়েছে তার থেকে কি কি প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া গেছে, প্রতিটা সাইট কিন্তু আমি কভার করেছি। এবং আমি চেষ্টা করেছি এখানে কিন্তু ক্রোনোলজি মেনটেন করতে, মানে পরপর যে যে সাল অনুযায়ী আবিষ্কার হয়েছে সেটা আমি মেনটেন করার চেষ্টা করেছি, ঠিক আছে? এর বাইরে কিন্তু কোনো প্রশ্ন আসতে মানে আসে না, আর আসা সম্ভবও নয়, ঠিক আছে? হরপ্পা সভ্যতার সমাজ ব্যবস্থা, নগর পরিকল্পনা, কৃষি এবং পশুপালন, বাণিজ্য, কি কি বাণিজ্যের ক্ষেত্রে কি কি আমদানি করা হতো, কি কি রপ্তানি করা হতো, ঠিক, লিপি, শিলমোহর, পোশাক, অস্ত্রশস্ত্র এবং হরপ্পা সভ্যতার পতনের কারণ, যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু আমি এখানে কভার করেছি। আর এখানে কিন্তু ভুলের পরিমাণ নেই বললেই চলে, তার কারণ যেটুকু অবধি টাইপিং মিস্টেক বা ছিল এই সমস্ত বিষয় সেগুলো কিন্তু আমি আগেই মানে এই বইটা বের করার আগেই প্রুফ রিডিংয়ে ঠিক করে ফেলেছি। আর এর মধ্যে যে তথ্য রয়েছে সেগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই গুগল থেকে ভেরিফাই করা, তার জন্য কিন্তু সমস্যা হবে না। বৈদিক যুগ যদি আমি দেখাই, দেখো সময়কাল, বৈদিক সাহিত্য, এর মধ্যে কি চারটে বেদ রয়েছে, সেই বেদ সম্পর্কে ব্রাহ্মণ, তারপর তোমার উপনিষদ, বেদাঙ্গ এবং ঋগ্বৈদিক যুগের সমাজ জীবন কেমন ছিল, অর্থনৈতিক জীবন কেমন ছিল, ধর্মীয় জীবন কেমন ছিল, ঠিক আছে, চতুরাশ্রম প্রথা কী, সবটা কিন্তু উল্লেখ করেছি। পরবর্তী বৈদিক যুগে দেখো সামাজিক জীবন কেমন ছিল, ধর্মীয় জীবন কেমন ছিল, কী কী পরিবর্তন এসেছিল সেইগুলো, হরপ্পা এবং বৈদিক যুগ, বৈদিক সভ্যতার মধ্যে তুলনা একটা করে দেখিয়েছি, ঠিক আছে। প্রতিবাদী ধর্ম আন্দোলন অর্থাৎ জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্ম, এখান থেকে যা যা প্রশ্ন আসা উচিত প্রতিটা জিনিস আমি কভার করেছি। মহাবীরের মানে যে সমস্ত কি বলবো যে জীবনী ছিল সেটা, তার যে মতামতগুলো ছিল সেগুলো কিন্তু আমি এখানে উল্লেখ করেছি, ঠিক আছে। তারা কিভাবে কঠোর কৃচ্ছ সাধনে বিশ্বাসী ছিল সেটা ধরেছি, তাদের বিভাগগুলো তুলে ধরেছি, তাদের যে কাউন্সিলগুলো হয়েছিল সেটা তুলে ধরেছি, ঠিক আছে। বৌদ্ধ ধর্ম এখানে হচ্ছে গিয়ে শুরু হচ্ছে, গৌতম বুদ্ধ সম্পর্কে জানিয়েছি, তার যে মতামতগুলো, ঠিক আছে, ধর্ম মতামত সেগুলো বা নীতি যাই বলো না কেন, বৌদ্ধ ধর্মের বিভিন্ন শাখা, সম্মেলন, বৌদ্ধ স্থাপত্য কী ছিল, কোন রাজার সময় হয়েছিল, ঠিক আছে, কে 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 পৃষ্ঠপোষকতা করেছিল, সবটা তুলে ধরেছি। এবার যদি আমি মিডিয়াভেল থেকে একটু দেখাই তোমাদেরকে যে দিল্লি সুলতানি বা এগুলো আমি কেমন তৈরি করেছি। ওকে, আরবদের সিন্ধু বিজয়, এখান থেকে আমি ধরে নিচ্ছি দিল্লি সুলতানি শুরু হচ্ছে। তো দিল্লি সুলতানি এখান থেকে দেখে নিই দাস বংশ, কুতুবুদ্দিন আইবক, প্রতিটা আমি কিন্তু এখানে বাদ দিইনি, হ্যাঁ, ক্রোনোলজি মেনটেন করে গেছি, পরপর প্রতিটা শাসক উল্লেখ করেছি। যে শাসকের যদি কোনো ইনফরমেশন না থাকে তাহলে আমি এখানে দিইনি, কিন্তু শাসকের নামটা কিন্তু আমি উল্লেখ করেছি। ইলতুৎমিশ, ঠিক। দেখো এখানে কাইকোবাদের কোনো ইনফরমেশন আমার মনে হয়নি যে দেওয়ার প্রয়োজন রয়েছে, তাই দিইনি, কিন্তু এখানে নামটা উল্লেখ করে দিয়েছি। খলজি বংশ, তুগলক বংশ, সৈয়দ বংশ, এদের প্রাদেশিক শাসন ব্যবস্থা কী ছিল, ঠিক আছে। সুলতানি যুগের স্থাপত্য ভাস্কর্য, কুতুবুদ্দিন আইবক কী কী স্থাপত্য ভাস্কর্য তৈরি করেছিলেন বা তার সময় কী কী তৈরি হয়েছিল, ইলতুৎমিশের সময় কী কী তৈরি হয়েছিল, মোহাম্মদ বিন তুগলকের সময় কী কী তৈরি হয়েছিল, খিজির খাঁর সময় কী কী তৈরি হয়েছিল, পরপর কিন্তু দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ আশা করছি। সুলতানি যুগে প্রাদেশিক শক্তির উত্থান অর্থাৎ বাংলা, ঠিক আছে, হোসেন শাহী বংশ, ইলিয়াস শাহী বংশ, বিজয়নগর সাম্রাজ্য, ঠিক। আচ্ছা, সুফিবাদ, ভক্তিবাদ যতটা দরকার যা যা প্রশ্ন আসে কভার হয়ে যাবে, এর বাইরে আসা সম্ভব নয়। মুঘল সাম্রাজ্য, বাবর, হুমায়ুন, শেরশাহ সুরি, একদম ডিটেলসে ইন ডিটেল আলোচনা করা রয়েছে, তথ্য একদম কি বলবো একদম ছাঁকা তথ্য কিন্তু আমি প্রোভাইড করেছি এখানে, ক্লিয়ার? ওকে, দেখো মারাঠা সাম্রাজ্য, মুঘল পরবর্তী যে রয়েছে আঞ্চলিক অঞ্চলগুলো সেগুলো, ভারতে বিদেশি শক্তির আক্রমণ অর্থাৎ কি বা আগমন বা আক্রমণ যাই বলো, পর্তুগিজ, ওলন্দাজ, ইংরেজ, ঠিক আছে। দেখো ব্রিটিশ ভারতের প্রশাসনিক এবং অর্থনৈতিক ব্যবস্থা কী ছিল উল্লেখ করেছি। বিভিন্ন অর্থনীতির যে বিভাগগুলো ছিল, ঠিক আছে, মার্কেন্টাইল পর্ব, অবাধ বাণিজ্য পর্ব, মূলধন বিনিয়োগ পর্ব উল্লেখ করেছি। বিভিন্ন যে বন্দোবস্তগুলো তৈরি করেছিল তারা, সেগুলো এখানে এক জায়গায় করা রয়েছে। এবার বিভিন্ন অ্যাক্ট, এটা কিন্তু পলিটি এবং হিস্ট্রির মধ্যে কভার করা হচ্ছে। আচ্ছা, পলিটির কথা যেহেতু বললাম, আমার কিন্তু হিস্ট্রির সাথে সাথে ভারতের সংবিধান, ঠিক আছে, এই দুটো বই কিন্তু আমি তৈরি করেছি। দুটো বই একসাথে নিলে 500 টাকা পড়ে এবং এই বইগুলো আলাদা আলাদা করে মূল্য হচ্ছে 300 টাকা, ঠিক আছে। তার কারণ কি, আমি পেজ কোয়ালিটি ভালো দিয়েছি এবং আমার যেহেতু প্রোডাকশন কস্ট একটু বেশি পড়ছে, কারণ আমি নিজে থেকেই সেলফ পাবলিশ করছি, চেষ্টা করছি, ঠিক আছে, তার জন্য। আর ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি, মানে এর মধ্যে 300 টাকার মধ্যেই ধরা আছে। 50-55 টাকা তো ডেলিভারি চার্জই লেগে যায়, ঠিক আছে। আমি তো পোস্ট অফিস দিয়ে পাঠাই না, আমি অন্যান্য যে প্রাইভেট সংস্থা রয়েছে সেখান দিয়ে পাঠাই, ই কার্ড বা এক্সপ্রেস বিজ ইত্যাদি। 1857 সালের মহাবিদ্রোহ, রাজনৈতিক কারণ, সামরিক কারণ, সামাজিক কারণ, অর্থনৈতিক কারণ কেন তৈরি ছিল ইন ডিটেলস রয়েছে, কে কোথায় নেতৃত্ব দিয়েছিল, কে দমন করেছিল কাকে, সবটা দেওয়া রয়েছে। 19 শতকে ভারতের সমাজ সংস্কারক আন্দোলন, অর্থাৎ এই সময় যে রাজা রামমোহন রায়, ডিরোজিও, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, হ্যাঁ, এবং এর সাথে সাথে যে এরা যে ইনস্টিটিউশনগুলো তৈরি করেছিল সেগুলোও কিন্তু উল্লেখ করা রয়েছে। উপ ঔপনিবেশিক ভারতের শিক্ষা, শিক্ষা প্রতিষ্ঠান এবং সংবাদ মাধ্যম, এই সময় কত সালে কে, আমি চেষ্টা করেছি ক্রোনোলজি অনুযায়ী দিতে, ঠিক আছে। 1881 থেকে শুরু করে 1886-র মধ্যে কে কোন শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছিল সেটা দেওয়া রয়েছে। ব্রিটিশ শিক্ষানীতি, Macaulay minute, উডের despatch, Hunter commission, Raleigh commission, Sadler commission, Hartog committee দেওয়া রয়েছে। প্রাক কংগ্রেস রাজনৈতিক সংগঠন তার প্রতিষ্ঠা, ঠিক আছে, প্রতিষ্ঠাতা, এখানে কিছু সংগঠন রয়েছে এবং তার প্রতিষ্ঠাতা উল্লেখ করেছি আমি। ভারতের সংগঠিত বিপ্লবী আন্দোলন, এটা ভারতের মধ্যে যে সমস্ত আন্দোলনগুলো সংগঠিত হয়েছিল এবং বিদেশে সংগঠিত বিপ্লবী আন্দোলন, এখানে বিদেশে যে সমস্ত আন্দোলনগুলো কিন্তু হয়েছিল। এবার স্বাধীনতা সংগ্রামের প্রথম পর্যায়ে জাতীয় কংগ্রেস গঠন, ঠিক আছে, সেফটি ভালভ তত্ত্ব, এটা পুরো ডিটেলস আলোচনা করেছি, কে কি বলেছে এই ব্যাপারটাকে, জাতীয় কংগ্রেস গঠনটাকে, সেটা আলোচনা করেছি। কংগ্রেসের বিভিন্ন অধিবেশন সমূহ আলোচনা করেছি, এখান থেকে প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। দেখো বিপ্লবী সন্ত্রাসবাদ কি, এটাও আমি কভার করেছি। এখানে একটা টার্ম পাবে বিপ্লবী সন্ত্রাসবাদ, তোমাদের মনে একটা কনফিউশন তৈরি হতে পারে যে বিপ্লবী সন্ত্রাসবাদ আবার কি জিনিস, সেটা কি ব্যাপার, ঠিক আছে, সেটাও কিন্তু আমি তুলে ধরেছি। চরমপন্থীদের উদ্ভব, ঠিক, মহাত্মা গান্ধীর উত্থান এবং গান্ধী যুগ, খিলাফত আন্দোলন, অসহযোগ আন্দোলন, অসহযোগ আন্দোলনের উদ্দেশ্য, মূল কারণ, প্রধান কর্মসূচি, ঠিক আছে, আন্দোলন কবে স্থগিত হয়েছিল, অসহযোগ আন্দোলন সম্পর্কে বিভিন্ন ব্যক্তিদের মতামত, স্বরাজ্য দল উদ্দেশ্য, সমস্ত কিছু আলোচনা কিন্তু আমি করেছি। পরপর এখানে রয়েছে সাইমন কমিশন, কেন সাইমন কমিশন গঠিত হয়েছিল, কেন সাইমন কমিশন ভারতীয়দের কাছে এতটা অস্বীকৃত ছিল, ঠিক আছে, সাইমন কমিশনের ফলাফল, নেহেরু রিপোর্ট, নেহেরু রিপোর্টের উদ্দেশ্য, ডিটেলস। এই জায়গাগুলো আমি কিন্তু কোনো রকম খামতি রাখিনি বা কোনো জায়গাতেই আমি কোনো খামতি রাখিনি। যেহেতু মডার্ন ইন্ডিয়া থেকে একটু ডেপথে কোশ্চেন আসে, তাই জন্য কিন্তু আমি ডেপথেই লিখেছি, মানে তৈরি করেছি আর কি, ঠিক আছে। দেখো লাস্টে আমি রেখেছি বিভিন্ন যে গভর্নর এবং গভর্নর জেনারেল রয়েছে তাদের সম্পর্কে পুরো ডিটেলসে আলোচনা করা হয়েছে লাস্টে। ক্লিয়ার? তো আশা করছি এই বইটা তোমাদের ভালো লাগবে। অনেকে মানে ইতিমধ্যে কিনে ফেলেছো, ঠিক আছে, তারা পড়ছো। আর যারা যারা ভবিষ্যতে কিনতে চাইছো বা পড়তে চাইছো অবশ্যই যোগাযোগ করো এই নাম্বারে 7998200042। আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো নাম্বারটা, বা ফার্স্ট কমেন্টেও থাকবে হয়তো। তো সেখান থেকে আমাকে WhatsApp করে জানাও, অবশ্যই কিন্তু এই বইটা তোমাদের বাড়িতে পৌঁছে যাবে। এবং আমি কথা দিচ্ছি বইটা পড়লে কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন তোমরা কিন্তু কভার করে নিতে পারবে, ঠিক আছে। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে, ধন্যবাদ।